বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের দুই হাজার পঁচিশ সাল থেকে তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের জন্য সর্বশেষ প্রশ্ন কাঠামো ও মানবন্টন নিয়ে আমাদের আজকের আলোচনা। তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইটি থেকে আমাদের কিভাবে আমরা বাসা থেকে একশো নম্বরের একটি প্রশ্নপত্র তাদের জন্য তৈরি করতে পারি বা কিভাবে আমাদের দুই হাজার পঁচিশ সালে তাদের মূল্যায়নগুলো হবে, কোন প্রশ্নের আলোকে বা কী কী থাকবে। আমরা আজকে সর্বমোট এখানে ছয়টি প্রশ্নের ধরন জানতে পারবো। প্রত্যেকটি বিষয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনায় রয়েছি। তো যারা প্রথম থেকে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, বাসা থেকে আপনারা এ ধরনের একশো নম্বর একটি প্রাথমিক বিজ্ঞান বইটি থেকে প্রশ্ন তৈরি করতে পারবেন। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম এবং নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা প্রথমে যে বিষয়টি দেখব সেটি হলো আমাদের এখানে সঠিক উত্তর এবং তার সঙ্গে নম্বর কত থাকবে সেই বিষয়টিও আমরা দেখানোর চেষ্টা করব। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি। প্রথমে যে বিষয়টি থাকছে সেটি হলো সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে আমাদের দশটি থাকবে, দশটি উত্তর দিতে হবে, প্রত্যেকটির জন্য এক নম্বর করে দশ নম্বর। দশটি প্রশ্ন থাকবে এখানে সঠিক উত্তরের জন্যে, প্রত্যেকটির জন্য এক নম্বর করে দশ নম্বর। এবং এখানে আপনারা আমাদের যদি প্রশ্ন রাখেন যে কোন কোন অধ্যায় থেকে বা কোন কোন পার্ট থেকে এ ধরনের কোনো প্রশ্ন বা এ ধরনের কোনো বিষয় থাকলে অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন, আমরা পরবর্তীতে আপনাদেরকে আরও নতুনভাবে সেই বিষয়গুলো ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা পরের অপশনে চলে যাচ্ছি, অল্প সময়ের মধ্যে শেষ করবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। দুই নম্বর থাকছে শূন্যস্থান পূরণ করো। দুই নম্বর থাকছে শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থানের ক্ষেত্রে আমরা যে এখানে অপশনটা পেতে পারি সেটি হলো যে আমরা মূলত এখানে পাঁচটি শূন্যস্থানের বিষয় থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে এবং এখানে প্রত্যেকটির জন্য দুই নম্বর করে থাকছে এবং পাঁচটির জন্য দশ নম্বর। দুই নম্বর থাকছে শূন্যস্থান পূরণ করো, পাঁচটি, পাঁচটি থাকবে, পাঁচটি দিতে হবে, প্রত্যেকটির জন্য দুই নম্বর করে থাকছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন এবং এই অনুযায়ী আপনারা বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, আমাদের তিন নম্বর যেটি দেখতে পাচ্ছেন আপনারা বা যেটি দেওয়া রয়েছে আপনাদের জন্য সেটি হলো শুদ্ধ ও শুদ্ধ নির্ণয় করো। শুদ্ধ ও শুদ্ধ নির্ণয় করার ক্ষেত্রে এখানে যে বিষয়টি আমরা জানবো সেটি হলো এখানেও পাঁচটি দেওয়া থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে, প্রত্যেকটির জন্য দুই নম্বর করে। শুদ্ধ ও শুদ্ধ নির্ণয় করো, পাঁচটি দেওয়া থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে, প্রত্যেকটির জন্য দুই নম্বর করে দশ নম্বর। এবং পরে যে বিষয়টি থাকছে সেটি হলো আমাদের চার নম্বর যেটি থাকছে সেটি হলো আপনারা দেখতে পাবেন এখনই, সেটি হলো বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। এখানে আমাদের আট নম্বর রয়েছে, বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করার যে বিষয়টি সেটি এখানে আমরা আট নম্বর পেয়ে যাব। এখানে বাম পাশে থাকবে চারটি এবং ডান পাশে থাকবে ছয়টি বা পাঁচটি। সেক্ষেত্রে থেকে আমাদের ছোটো সামনে থেকে বাম পাশের তথ্য থেকে ডান পাশের তথ্যের এবং বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে যেগুলো মিলবে সেটির উত্তর দিতে হবে। চারটির জন্য থাকছে হলো আট নম্বর করে, প্রত্যেকটির জন্য দুই নম্বর করে থাকছে। আচ্ছা আচ্ছা আমরা পাঁচ নম্বর যেটি দেখতে পাচ্ছি সেটি হলো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এখানে যে কোনো দশটি থাকবে দেওয়ার কথা যেটি আমরা পেয়েছি, এবং এখানে অপশন থাকতে পারে সেটি হলো বারোটি, অবশ্যই দুটি বেশি থাকতে পারে বা তিনটি বেশি থাকতে পারে, অবশ্যই একটি খেয়াল করব। এবং আমরা যে কোনো দশটির এখানে যেহেতু আমরা অপশন পেয়ে যাব, সেহেতু আমাদের ছোটো শ্রেণীদের যে পাঠগুলো থেকে তাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে সেই পাঠগুলো থেকে তাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের জন্য আমরা একটি নমুনা প্রশ্ন তৈরি করেছি, সেটি প্রাথমিক বিজ্ঞান এবং আমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয়ের জন্য। আশা করছি আপনারা খুব শীঘ্রই সেটি পেয়ে যাবেন। আর আমরা এখানে দশটির জন্যে প্রত্যেকটির জন্য তিন নম্বর করে পেয়ে ত্রিশ নম্বর এখানে আমরা পেয়ে যাব। লাস্ট যে প্রশ্ন আমাদের যেটি, সেটি হলো আমাদের রচনামূলক প্রশ্নের উত্তর দাও। রচনামূলক প্রশ্নের উত্তর দাও বা বড় প্রশ্নের উত্তর দাও বা বড় প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে আমাদের যে কোনো চারটি দিতে হবে, যে কোনো চারটি দিতে হবে। এখানে আমাদের প্রশ্নের জন্য থাকছে বত্রিশ নম্বর। এবং এখানে একটু খেয়াল করতে হবে, আমরা বলে দেওয়ার চেষ্টা করছি, সেটি হলো যে এখানে আপনার ছোটো শ্রেণীদের জন্যে দুটি প্রশ্ন বেশি বা অতিরিক্ত থাকতে পারে, না থাকতে পারে। আমরা চেষ্টা করব যে যেভাবে আমরা আমাদের ছোটো শ্রেণীদের পরীক্ষায় অংশগ্রহণ তারা করবে, অবশ্যই একটু বলবেন যে দুটি থাকতে পারে আবার নাও থাকতে পারে, এই ধরনের প্রস্তুতিগুলো যেন তারা নিয়ে থাকে। তবে অপশন থাকারই সম্ভাবনা বেশি। যে কোনো চারটি প্রশ্নের জন্য আমাদের থাকছে প্রত্যেকটি প্রশ্নের জন্য আট নম্বর করে বত্রিশ নম্বর। এবং এখানে যেভাবে প্রশ্নের আমরা নমুনা পেয়েছি সেটি হলো দুই যোগ ছয়, প্রত্যেকটি প্রশ্নের জন্য ক খ গ ঘ উ চ। আপনার ছোটো শ্রেণীদের জন্যে যে কোনো চারটি প্রশ্নের জন্যে কয়ের জন্যে দুই যোগ ছয়, ক্ষয়ের জন্য এভাবে দুই যোগ ছয়, এভাবে গ ঘ উ চ পর্যন্ত আপনার ছোটো শ্রেণীদের জন্যে যেভাবে থাকতে পারে সেটি হলো দুই যোগ ছয় আকারে আট নম্বর থাকতে পারে। আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের জন্যে এইভাবে বাসায় থেকে ছয়টি প্রশ্নের ধরন অনুযায়ী বাসা থেকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করুন। যেভাবে আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের আজকে যে নমুনাটি পেয়েছেন সেটি হলো সর্বশেষ প্রশ্ন কাঠামো মানবন্টন অনুযায়ী আমরা তৃতীয় শ্রেণীর জন্য যা যা নতুন যা যা বিষয় সংযোজন হতে পারে সে বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আজকে উপস্থিত হওয়ার চেষ্টা করেছি। যারা আমাদের আজকে ভিডিওটি প্রথম দেখছেন, যাদের কাছে আজকের ভিডিওটি প্রথম, অবশ্যই চ্যানেলটি পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আমাদের আপনাদের ছোটো শ্রেণীদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।